তিন লক্ষ পঁচাশি হাজার টাকার গরু,
তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি জি,
তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকার গরু মাত্র ছয় হাজার টাকায়।
আরো যদি দশটা লাগে উনি দিয়ে দেবো, সমস্যা না, দিয়ে দেবো, টাকা লাগবে না।
আরো দশটা লাগলে
কারণ ওনার গুডউইল ভালো, ওনার এই ব্যবসার জগতে ভালো বিশ্বাস।
এটা কি শুধু সাগর সাহেবের জন্য?
না, যারা বিশ্বাসযোগ্য, যারা বিশ্বাসযোগ্য তাদের, আর যারা বিশ্বাসযোগ্য তাদের এক টাকাও না।
হ্যাঁ,
নম্বর
এক নম্বর, এক নম্বর আর এগারো নম্বর, এই দুটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র। কত টাকায় বিক্রি হয়েছে আমরা সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি। নাসির ভাই, কত টাকা বিক্রি হলো?
তিন লক্ষ ছাব্বিশ হাজার, তিন লক্ষ ছাব্বিশ।
তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি জি, ছয় হাজার।
টাকা পাইছেন কত? ছয় হাজার টাকায় মাত্র দিয়ে দিলেন গরুগুলা।
আরে ভাই বললাম কি ছ হাজার না, ওনার নামের পরে হাটের থেকে এক দুই কোটি টাকার মাল নিতে পারবো আমি না, খালি আমার মতো যে ব্যাপারী গাল আছে সবাই ওনারে দিব, কারণ ওনার লেনা দেনাটা আজ আঠারো বছর করতেছে, ইনশাল্লাহ ভালো, এই হিসাবে তো দিব।
লেনদেন সবই বাকি।
এনে বিশ লাখ টাকার মাল আছে, সব নিয়ে যেতে পারো, কারণ বিশ্বাসের পর।
আমার দোকান নাজিরা বাজার চৌরাস্তা।
নাসির ভাই, ঘটনা সত্য?
আর এটা পাঁচচল্লিশ ধরো, থ ছ হাজার নিয়ে তুই দাও, তুই দাও টাকাটা তুই দাও।
শামীম ভাই পিছনে।
আরে ভাই আজ লস কাল লাভ, এই তো খেলা।
এটা কি ঢুকে রাখছেন?
নাসির ভাই, এগুলা পাঁচশো দাম হয়ে যাবে।
কোনটা পুনে পাঁচ ফুন হলে তো আর দাম হবে না, পুনে পাঁচ ফুন একটু কম হবে না, একটু কম হবে না ভাই,
পঁয়ত্রিশ পৌনে পাঁচ মনে করুন না নাসির ভাই। না রে ভাই, চার মন দশের লিগেল পাংনি আছে
একটু কম হবে না। ওর এক হাজার লস হবে, আটচল্লিশ লিটার এক হাজার লস হইব। আর কোনটা?
ভাই, চার মন দশের অরিজিনাল পাংনি আছে। আর এটা চার মন দশ কেজি পাংনি আছে,
হ্যাঁ, যদি যদি সাড়ে চার মন হয়তো গরুর দাম দেবেন এক লাখ তিরিশ, আমি তিরিশ মানু, বাদ বাকি আমি ভরে দেবো।
আরে সোয়া চার মণ পাকনি করলে এগুলো কিনা যায়?
পাগল হয়েছে, উল্টা পাল্টা কথা। এক হাজার
চাঁদ আছে সাড়ে চার মন লাগে না গরু,
সোয়া চার মণ পাকনি করলে এই গরু কোনো
সাড়ে চার মন পাংনি আছে, পুনে পাঁচ মন হইব গোটা জেনুইন নিগেল কথা
হ্যাঁ, এটা লিগেল কথা না,
সাড়ে চার মন।
কইলাম তোমারে।
গরু জাম যেমন তাই থাক
আর নাসির ভাই বলতেছেন সাড়ে চার মন, আর হলো ভাই বলতেছেন কত?
না, সাড়ে চার মণ লিগেলে আছে
সাড়ে চার মন লাগে না, কম লাগে দশ কেজি
দশ কেজি কম নি লাগে। মানে এতটাই আপনার মানে হলো আন্দাজ রয়েছে যে সাড়ে চার মন থেকে মানে হলো দশ কেজি কম হইব।
কম লাগে। হ্যাঁ
এটা
না, সাড়ে চার মণ এটা ছাপাই আছে, সাড়ে চার মণ এক কেজি হলে বাড়তে আছে।
ছাপাই আছে,
এটা
মানে কিভাবে ছাপা আছে বুঝলাম না।
না আসলে
এটা আল্লাহর রহমতে চোখের আইডিয়া করতে করতে এইরকমই হয়, দুই চার পাঁচ কেজি এদিক সেদিক।
না না আসলে এটা তো সাগরের সাথেরই লোক, কথাটা বুঝেন, সাগরই নিয়ে আসছে এই ছেলেরে। ছেলে কিন্তু হাটের ব্যাপারই, কিন্তু এখন লোক সাগরের।
না, আমি তোমার লোক,
না লোক
এটা পোলা আমাগো, কিন্তু এখন লোক অন্য জনের হিসাব হয়ে আইছে। ঠিক আছে, এখন তুমি কিনতে আইছো ধরো।
না না না, আমার ভাই, আপনি আমার চাচা নাকি?
তে একটা জিনিস হলো নিগেল যেটা আছে এটা না বললে তো বেশি কাজ হয় না।
আমার একটাই
এর আগে একটা গরু নিচে, গরুটা কোনো কম বেশি ভাই ধরা খাইছে, এর দুইটা গরু আমাকে জাগা, আবার নিজে লাভ হলে তো মনটা খুশি হবে, এই হলো ব্যাপার।
বাজারে খুচরা গোসও বেচতে পারি না,
তাহলে এই মাত্র কত
হ্যাঁ হ্যাঁ,
দশ কেজি দশ কেজি গোসও বিক্রি করতে পারি না।
টাকা বিক্রি হলো?
ওটা হলো এক লাখ পাঁচচল্লিশ আর এটা একাশি।
এখনো কারবার হয়ে গেছে, গন্ডগোল হয়েছে দুই এক হাজারের জন্য এদিক সেদিক, এই ছাড়া
না না, আর এর মধ্যে
টাকা অলরেডি হাতে।
হ্যাঁ
এখানে কত টাকা?
এ টাকা আছে
ছয় হাজার টাকা। মানে অলরেডি টাকা ভাই কি দিল নাকি?
উপরের টাকা দেওয়া
এই ছ হাজারে গরু চলে যাবে ইনশাল্লাহ দুটোটাই, মাত্র
মানে ছয় হাজার মাত্র।
ছয় হাজার, এই যে
কত টাকার করে ছয় হাজার টাকা যাবে ভাই?
ছয় হাজার। তা মনে করেন এইটা এক লাখ একাশি আর ওইটা এক লাখ পাঁচচল্লিশ, তাহলে এবার কত হয় দেখেন, প্রায় তিন লাখ
মানে এক লক্ষ পঁচাশি আর এক লক্ষ কত এটা?
একাশি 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 আর পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। এই দুইটা গরু কত টাকা নিয়ে যাবে? কত টাকা দিয়ে?
ছ হাজার টাকা দিছে, যদি তিন লাখ ছাব্বিশ হাজার দাম হয়েছে, ছ হাজার দিছে।
তিন লাখ তিন লাখ ছাব্বিশ হয়, তিন লাখ বাকি।
মানে তিন লক্ষ ছাব্বিশ হাজার গরু মাত্র ছয় হাজার টাকা।
উনি যদি বলে যে আরো আমার লাগবে এক লাখ, তাও তো আমরা দিব, কারণ বারো মাস আমাদের মাঝে তো
হ্যাঁ বাকি নিয়ে যাবো, সমস্যা নাই।
তার মানে আরো এক লাখ লাগলেও দিবেন।
অবশ্যই দিব, কারণ লেনা দেনা ভালো।
সাগর ভাই, ভাই ওনারা নগদ টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসে, আর আপনারা বিক্রি করে সেটা মানে হলো সেই টাকা দিয়ে যান, তো লাভ করে তারপরে
হ্যাঁ ভাই, আমাদের নগদই তো। হ্যাঁ দিয়ে দে।
কালাম ভাই সিগারেট লেনো
টাকা দিয়ে যান।
হ্যাঁ তাই
তো বলে সিগারেট এক প্লেট ভালো দেখে দাও,
আমাদের এটা কি করে সম্ভব বলেন?
আমাদের বাকি বাকি বিক্রি হয়, হোটেল হোটেলে দেওয়া হয় না মাংস, কালেকশন
সিগারেট খাইতে পারতাছে না, দুপুর এক প্লেট খাইতে পারে না, ড্যাম হই।
হ্যাঁ
হয় তারপর
এই জায়গায় এই জায়গায় সবচেয়ে চলে হলো বিশ্বাসের বর। কথা একটাই, বিশ্বাসের পর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে বিশ্বাসের পর মানুষ আমরা ছেড়ে দিই, ব্যাপারীরা কসাইকে ছেড়ে
ব্যবসায়ী লোকের বিশ্বাসের উপরে
ভাই, মুদির দোকান থেকে এক কেজি চাল নিতে গেলেও বাকি দেয় না, আপনাকে এত
ওটা দিবে না।
ওটা দিবে না।
লক্ষ টাকার বাকি দেওয়ার কারণটা কি একটু বলতে হবে ভাই?
আপনি যে এই সিগারেটটা খাইবার জন্য যদি আট আনা কম পড়ছে দিব না, হিসাবের কথা।
আমাদের লেনদেন লেনদেন ভালো
ভাই বুঝি না, এদিকে আসেন, কি বললেন আপনি?
বলতে হইব
এই সিগারেটটা যদি তেরো টাকা বেচে, যদি আমি সাড়ে বারো টাকা দেই, কবো সিগারেটটা না লয়ে তুমি টাকাটা ব্যাক করে যাও গা, ডাইরেক্ট কইব, বাকি দিবে না।
আমার দিব না,
তাহলে এখানে কত টাকা বাকি দিলেন?
এখানে সব
আসলে বিষয়টা হলো সবার বেলায় তো আর একটা কথা না, আপনি এখানে আমাদের মাঝে আছেন, এই হাটে যতগুলা দোকান আছে এই মাথা থেকে এই মাথা, আপনি যে কোনো দোকানে যাই বলবেন যে নাসির ভাই এই সদাটা চাইতাছে,
বিশ্বাসের বল
দিয়ে দিবে।
তাহলে উনি দিবে। কেন দিবে? যে জানে যে দিয়ার হাতে হাতে টাকাটাও তার কাছে যাবে। এইটুক বিশ্বাস না থাকলে তো দুনিয়াদারি চলবে না ভাই। এইভাবেই চলে গরুর ব্যবসা। আর আমি এত বিশ্বস্ত ব্যবসা দেখিনি, গরুর ব্যবসা যত বিশ্বস্ত হয় আর অন্য কোনো ব্যবসা আমি এগুলা দেখি নাই।
আর আঠারো বছর ধরে আমরা দোকান করি নাজিরা বাজার চৌরাস্তা, মেয়র হানিফের লগ্নে।
মানে আপনারা আঠারো বছর ধরে মানে সেখানে এলো কসাইয়ের ব্যবসাটা করতেছেন, তো এই পর্যন্ত যত গরুগুলা নিছেন লাভ কি সবগুলাতে করতে পেরেছেন?
জি জি ব্যবসা, হ্যাঁ হ্যাঁ, সবটি লাভ হয়। এই যে গত গত হাটের আগের হাট একটা গরু নিয়েছি, ওনার সাড়ে সাত হাজার টাকা লোকসান হয়েছে, বুঝছেন?
লাভ হবে
ওনারে বলছি আজকা পাইছি, আজকে বলছি আজকা, উনি উনি
না, এটা আবার এটা দেন না তাহলে
না, না এখানে নেটে দেওয়ার কি আছে, যেটা সত্য এটা বলছে পাগল না।
না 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 না
না, সেটা কিন্তু নাসির ভাই বলছেন যে এই গরুটা কিনলে কিন্তু লস হবে, এটা কিন্তু এটা এটা নিয়েন না, আরেকটা নিয়েন। কি নাসির ভাই ঘটনা সত্য?
ইনি ইনি বলছিল ইনি বলছিল ইনি বলছিল
না ভাই, এরকম আমার ব্যাপারই বলছে যে এই গরুটা বাদ দিয়ে এটা লাভ, কিন্তু তার পছন্দ হয়েছে। আর আসলে আমি আর একজন আর একজন কেউ বলতে পারবে না। গরু বোবা জানোয়ার, একটা গরু যদি দেখা যাচ্ছে আপনি দেখছেন এই গরুটা ছয় মণ আছে, এই গরুটা সাড়ে ছয় মণ হয়ে যেতে পারে, আবার দশের কমেও যেতে পারে।
কতটুকু হবে, সাত মন হইতে পারে
এক্ষেত্রে লাভ লোকসান তারাও মানে নিবে, আমরাও মানে নিতে হয়, কারণ বোবা জানোয়ার তো এটা সূক্ষ্ম কেউ অ্যাকুরেট বলতে পারবে না।
কম হয়নি লস।
কিন্তু নাসির ভাই একটা প্রশ্ন আছে, কারণ হলো আপনার কাছ
আমাকে লসটা।
বলো না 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 না, অবশ্যই
থেকে নিতেছে কিন্তু বাকি, যদি লস হয় তাহলে কি টাকা দিবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, একশো বার একশো বার একশো বার।
এই ভরসা আছে, এই
হ্যাঁ, আমি আমি ওনারে দিব,
লস হলে কি টাকা দেয়?
অবশ্যই এই ভরসা আছে না,
ওনারে আমি দিব, উনি আবার আমারে গরু পিসে তুলে দিবে।
ও পরের গরুটাতে আবার তুলে দিবে, তার মানে কি এবার তুলে দিচ্ছে?
হ্যাঁ, যেমন তেমন আমি বলছি লস হইব। হ্যাঁ, এ আমার ভাতিজা
ইনশাল্লাহ।
সাগর ভাই এবার কি তুলে দিল?
আমার ভাতিজা বল আমার ভাতিজা একটা
ইনশাল্লাহ। দেখি
তুলে দিল না?
রিকোয়েস্ট রাখছে যে এটা পঁয়তাল্লিশ বেশি হয়, উনি কিছু কনসেশন করে দিব আমাকে। এই তো
দর্শক, এই হলো নাসির ব্যাপারী। আসলে সত্যি কথা বলতে যে এই মাত্র দুটি গরু বিক্রি হয়ে গেল, দুইটা গরু বিক্রি হয়েছে যে ধরনের দামে। আমরা একটু নাসির ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি যে এই দুটি গরু পর পাশাপাশি এগারো নম্বর আর পাশেরটা কত নম্বর এটা?
এক
দর্শক আপনারা শুনলেন নাসির ব্যাপারী কিন্তু এর আগে একটা কথা বলেছে, গরু ব্যবসায়ীর মতন মানে এত বিশ্বস্ত ব্যবসা আর কোনো ব্যবসা নাকি তিনি দেখেন নাই। আমরা একটু এবার সাগর ভাইয়ের কাছ থেকে কিছু জানার চেষ্টা করি। সাগর ভাই, কি এমন কাজ করলেন যে না আপনাকে কোটি টাকার গরু দিয়ে দিতে চাচ্ছে? কোটি টাকার
আমার লেনদেন ভালো, আমাদের নগদ টাকা সেল, এর লেগে সমস্যা হয় না টাকা দিতে।
এই যে গরুগুলো নিয়ে যাবেন আপনি দুইটা গরু, কখন টাকা আবার ব্যাক দিবেন?
বুধবার
বুধবার।
আবার বুধবার
আবার বুধবার ওনার নিমু।
এক টাকা দিয়ে আরেক টাকা দিয়ে মানে গরু নিয়ে যাবেন, আবার গরু নিয়ে যাবেন, মানে একবার টোটালি। নাসির ব্যাপারীর কাছে হলো অ্যাডভান্স টাকা থাকবে না, আপনাদের কাছে অ্যাডভান্স থাকবে। তার মানে হলো তাদের কাছ থেকে গরুগুলো ক্রয় করে বিক্রি করে আপনারা সে যে ব্যবসাটা করেন সেই ব্যবসার পর হলো আপনারা টাকাটা দিয়ে যান। এইভাবে কন্টিনিউ আপনারা এই আঠারো বছর ধরে করে যাচ্ছেন,
এভাবে এই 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 অনুসূচি চলে, এই গোস্তের দোকান এভাবেই চলে, এই ব্যাপারীরা এভাবেই বেচে। যারা লেনদেন ভালো এগোই দেয়, যারা লেনদেন ভালো না এগো পাঁচ টাকাও বাকি দিব না, শেষ।
এটাই ঘটনা।
হ্যাঁ, এটাই বাস্তব।
নাসির ভাইয়ের কাছে একটা জিনিস জানি যে অনেক বছর ধরে আপনি আছেন, এমন কোনো ঘটনা ঘটে নাই গরু নিয়ে গেছে বিক্রি করে আর কখনো আপনি দেখেন নাই সেই ব্যাপারে?
জি ভাই,
আছে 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 আছে।
অহরহ আছে।
হ্যাঁ,
এটা আমা আমার ব্যবসা জীবনে অন্তত পক্ষে তিন থেকে তিন কোটির উপরে টাকা পড়ে আছে ঢাকা শহরে, তিন কোটি এ পর্যন্ত।
তিন কোটি, যেখানে আপনি কোনো এক সময় ব্যবসা করতে এসে নিজের খাবারের টাকাটাও জোটে নাই,
না না, এমনও সময় আছে দেখা যাচ্ছে আমি মানুষের গরু, এই ব্যাপারের সামনেই আমি মানুষের গরু ধরে বেচছি, এটা বাস্তবের কিচ্ছু, অবাস্তবের কিচ্ছু না, বাস্তব। আমি না না আমি মানুষের গরু ধরে বেচছি, বেচি এখান থেকে প্রতিষ্ঠিত হতে যতটুক দরকার প্রয়োজনে আল্লাহ পাক আমার ভিতরে সেই ধৈর্যটা দিয়েছিল তাই হইতে পারছি, না হলে কি একদিনে সম্ভব?
নিজের গরু ছিল না।
এ পর্যন্ত আসা সম্ভব না।
দর্শক আপনারা একজন মানুষ যে অনেক সময় স্বীকার করতে চান না, যে সত্যি কথাগুলো জানতে জানাতে চান না মানুষের কাছে, যে তিনি মনে হয় বাপ দাদা চোদ্দ পুরুষে কোটিপতি এবং নিজেও তিনি যে সে চোদ্দ পুরুষের কোটিপতি দিয়ে সে টাকা দিয়ে ব্যবসা করেন, সেটা কিন্তু তিনি তারা বলে থাকেন। আর এই মানুষটি সদাই বললেন যে না, আমি খেতেও পাই নাই, কষ্ট পেয়েছি, খাবারের টাকা ছিল না, অন্যের গরু বিক্রি করেছি, আজ আমি কোটি কোটি তিন কোটি টাকার উপরে তার মার্কেটে বাকি পড়ে আছে। আমাদেরকে একটু বলবেন যে তিন কোটি টাকার মানে যে কোনো হদিশ আছে যে মানুষের কাছ থেকে টাকাগুলো উদ্ধার করতে পারবেন?
না ইনশাল্লাহ প্রায় এদিকে প্রায় এক কোটি টাকার উপরে মানুষ মারাই গেছে, যারা নাই মারা গেছে, এটা আমার মনে হয় মাপ মাপ করে দিছে, মারাই গেছে।
মানে এক কোটি টাকা আপনি পাবেন তারা অলরেডি নাই।
আরো যেগুলা আছে এগুলা পামু ইনশাল্লাহ, হয়তো কম বেশি সেখানে কম বেশি হবে, পামু, টাকা পামু ইনশাল্লাহ।
দর্শক আপনারা জানলেন যে এই সত্যিকারের একজন ভালো ব্যবসায়ী হতে গেলে, একজন ধৈর্যশীল মানুষ হতে গেলে এক কথায় বলা যায় যে উপরে ওঠাটা কোনো বিষয় না। আপনি রিক্সা চালক হন, চায়ের দোকানদার হন, গরু ব্যবসায়ী হন, আর যাই কিছু করেন না কেন, ধৈর্যটা হলো সবচেয়ে বড়। আর সবচেয়ে বড় কথা হলো যে সৎ থাকতে হবে। সৎ থাকলেই এই যে সাগর ভাই দেখেছেন, যদি সৎ যদি আদর্শ ব্যবসায়ী না হতো তাকে বলতেছেন কোটি টাকার গরু দিয়ে দিতে, দশ কোটি টাকার গরু দিতেও দ্বিধাবোধ করবেন না নাসির ব্যাপারী, বা এই খাটের যে কোনো ব্যাপারী দিতে কোনো দ্বিধাবোধ করবেন না। আর তাদেরকে দেখলে আমরা দেখেছি দূর থেকে দেখলেন যে সাগর ভাই আসতেছে। আমি যখন কথা বলতেছিলাম, চা খাইতেছিলাম, চা খাওয়ার সাথে সাথে সাগর ভাই আর সাগর ভাইকে যে সম্মানটা দেখলেন, দেখালেন একজন ব্যবসায়ী হিসেবে, একজন মানুষ হিসেবে, আহ, সেই জিনিসটা আমরা তার কাছ থেকে দেখলাম। দর্শক, আসলে অনেকে আমরা চিন্তা করি যে গরুর ব্যবসায়ী মানুষগুলো মানুষ মনে করে না, অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা করেন, আল্লাহ এমনি গরু ব্যবসা করেন, কিন্তু গরুর ব্যবসা যারা করেন তারাও মানুষ আর আমরাও মানুষ। আমরা সবাই একজন মানুষ একজন মানুষকে আমরা সম্মান দিব, শ্রদ্ধা করব, সম্মান দিব। এই জিনিসটা করলেই কিন্তু আমরা স- আপনি নিজেও সম্মানিত হবেন এবং আহ, অন্যকে সম্মান দিতে জানলে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবা।